আলু চিকেন দিয়ে আপু আজকে বাসায় এই পাকোড়াটা বানিয়ে খাইয়েছিল। এই পাকোড়াটা বানানোর পরে দেখলাম যে আসলেই খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এই পাকোড়াটা একটু ঝাল ঝাল হলেই খেতে মজা হয়, তাই এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছিল। এই পাকোড়াটা বানানোর জন্য চিকেনের বুকের মাংসটার দরকার, তো এখানে বুকের মাংস নিয়ে সেগুলিকে এরকম কিমা করে কেটে নিয়েছে। আর এখানে কোনো রকম মাংসের হাড্ডি রাখা হবে না, সবই কেটে ফেলে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে এই যে এইভাবে করে কেটে নিয়েছে, বড় বড় পিস না, একদম ছোট করে। এইখানে একটা গ্রেটার দিয়ে দুইটা আলু এভাবে করে গ্রেট করে নিচ্ছে। আর এটা গ্রেট করে নিলেই ভালো হয়, কাটার থেকে এটাই সুবিধা হয়। এইখানে এই আলুটাকে কোনো রকম সিদ্ধ করে নেওয়া হবে না, এগুলি এভাবে গ্রেট করে নিয়ে তারপরে একসাথে মিশিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। মশলার জন্য এখানে নিয়ে নিয়েছে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে রসুন কুচি আর ধনে পাতা কুচি। তারপরে হচ্ছে এখন আলু নিয়ে নিয়েছে, এর মধ্যে পেঁয়াজ, রসুন আর সেই বুকের কিমা করা মাংসটা, তারপরে হচ্ছে মরিচ, এরপরে হচ্ছে ধনে পাতা। এখন এখানে দিয়ে দিয়েছে হচ্ছে হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, তারপরে ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, এরপরে দিয়ে দিয়েছে জিরা গুঁড়া হাফ চা চামচ, তারপরে হচ্ছে গোলমরিচের সামান্য একটু গুঁড়া, এরপরে দিয়েছে লবণ আর হচ্ছে চিলি ফ্লেক্স মানে শুকনো মরিচ গুঁড়া করে। তারপরে এইখানে একটু পরিমাণ গরম মশলা দিয়ে দিয়েছে। সবগুলি মশলা একসাথে দেওয়ার পরে দিয়ে দিয়েছে বেসন। এখন এখানে দিয়ে দিচ্ছে দুই চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার কারণে এটা খেতে খুবই মচমচে হবে। মশলার সবগুলি উপকরণ দেওয়ার পরে এখন সবকিছু ভালো করে হাতে মেখে নিচ্ছে। এটা একটু সময় নিয়ে হাতে তারপরে ভালো করে মেখে নিচ্ছে, যাতে করে একদম আঠালো ভাব চলে আসে। এই যে মাখার পরে এরকম হয়ে গিয়েছে। আলু চিকেনের এই পাকোড়াটা আজকে আপুর হাতে প্রথম খেলাম, তবে খাওয়ার পরে দেখলাম যে আসলেই এটা খেতে খুবই মজা। সন্ধ্যার দিকে যদি ভাজা পোড়া খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু এই মজার পাকোড়াটা বানিয়ে খাওয়া যায় খুব সহজেই। এইখানে আপু অনেকটা সময় হাতে নিয়ে তারপরে এইভাবে করে এগুলিকে মতে নিয়েছে, মানে কিছুটা সময় নিয়েই করেছে, তাতে করে এইভাবে করে আঠালো হয়ে গিয়েছে। সবগুলি মশলা একসাথে মেখে নেওয়ার কারণেই কিন্তু এইরকম হয়েছে। আর কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। এইদিকে এখন তেল দিয়ে দিয়েছে, তারপরে তার মধ্যে এক এক করে পাকোড়াগুলি দিয়ে দিচ্ছে, এভাবে করেই শেপ গোল শেপ করে, মানে পেঁয়াজও যেভাবে ভাজি আর কি সবাই। কিছুক্ষণ পরে এগুলি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছে। আর এই যে কালারটা এত সুন্দর হয়ে আসছে, আমার কাছে দেখতে খুবই ভালো লাগতেছিল। আর অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গিয়েছে যখন এটা ভাজতেছিল, যেহেতু মশলাগুলি দেওয়া হয়েছে আর ওগুলির কারণে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আপনারাও কিন্তু চাইলে সন্ধ্যার সময় এইরকম একটা নাস্তা বানিয়ে খেতে পারেন খুবই ঝটপট ভাবে। পাঁচ মিনিটের মতো এটা ভাজার পরে এরকম ব্রাউন কালার হয়ে গিয়েছে। তারপরে এই যে এইখানে এখন সবগুলি চপ উঠিয়ে নিচ্ছে। আর এটা খেতে এতটা মচমচে হয়েছিল, দেখতে খুবই ক্রিস্পি ছিল, খেতেও ক্রিস্পি ছিল। একদম সহজভাবে সহজ রেসিপিতে চাইলে আপনারাও বানিয়ে খেতে পারেন। এরপরে আপু কিছু ডিমের চপ ভেজে নিয়েছিল, একটা কাঁচামরিচও ভেজে নিয়েছিল, তো সেইটাই এখানে নিয়ে নিয়েছি, যেহেতু আমরা সন্ধ্যায় নাস্তা করতেছি সবাই মিলে। এই ডিমের চপটা বানিয়েছে ডিমটাকে অর্ধেক করে তারপরে বেসনের মধ্যে চুবিয়ে তেলে দিয়ে ভেজে নিয়েছে। তো এই তো ভিডিওটা এই পর্যন্তই আজকে।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।